তো এই শীতকালের কমন একটা সবজি হলো ফুলকপি। তো প্রত্যেকটা বাড়িতে কোনো কিছু সবজি থাক না থাক, একটা করে ফুলকপি বাড়িতে ঠিক গড়গড়াবে, সেটা আমার বাড়িতে হোক তোমার বাড়িতে হোক। আর এসে মানে ফুলকপি খেতে খেতে এমন একটা পর্যায়ে চলে আসে যে তখন ফুলকপি দেখলেই মাথায় রাগ উঠে যায়, যেটা এখন আমার ক্ষেত্রে হচ্ছে। তো ওই জন্য ফুলকপি একটা, এই ফুলকপিটা নাই করে মনে হয় 15 দিন আমার বাড়িতে পড়েছিল। তো করতেই মন যাচ্ছিলো না, করতেই মন যাচ্ছিলো না। আর জিনিসটা কি ফেলে দেবো? আর এই ফুলকপি কিছুদিন আগে 80-90 টাকা করে বিক্রি হয়েছে। তো ওই জন্য ভাবলাম যে চলো না ফেলে একটা অন্য স্টাইলে বানাই, দেখি কেমন লাগে না লাগে। তো এই ফুলকপির এইটা বানানোর জন্য লাগবে অবশ্যই ফুলকপি। এখানে একটা গোটা ফুলকপি নিয়েছি। এখানে কাজু, কিশমিশ, সরি, কাজু আর চালমগজ নিয়েছি। এখানে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা নিয়েছি। তো এবার ফুলকপিগুলো একটু ভাপাবো, কারণ ফুলকপি সবসময় ভাপিয়ে ভাপানো উচিত, কারণ ফুলকপি না ভাপিয়ে খাওয়াটা একদম উচিত নয়। ওই জন্য একটু নুন আর একটু হচ্ছে তোমার নুন জলে একটু ফুটিয়ে নেব। জাস্ট মিনিট 5, ওই 5-10 সেকেন্ডের মতো রাখবো। জাস্ট একটু ভাপানা, নরম কিন্তু করা চলবে না, নরম করলে কিন্তু রেসিপিটা একদমই হবে না। তো যাই হোক, ভাপানার মানে ফুলকপিগুলো ভাপিয়ে জল ঝরতে দিয়েছি। তারপরে এদিকে ততক্ষণে আলুগুলো দেখো, আলুগুলো একদম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ওগুলো এবার ভেজে নেব। আর এদিকে কাজু চালমগজটাও পেস্ট করে নিয়েছি, এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা সেটাও পেস্ট করে নিয়েছি। তো এবারে একটু হালকা ব্রাউন করে আলুগুলো ভেজে নেব। তারপরে দেখো আদা আর টমেটো বাটাটাকে তেলে কষিয়ে, তেলের উপর প্রথমে তো জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আদা টমেটো পেস্টটা দিয়ে এখানে হচ্ছে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু মশলা দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ না মশলার গন্ধটা যাচ্ছে। তো ভালো করে কষাবো, প্রায় মিনিট পাঁচেক ধরে মশলাটা কষাতে হবে। আর এই সত্যি কথা বলতে এই রেসিপিটা কিন্তু একদম তোমরা ট্রাই করে দেখবে, খুব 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 সুন্দর মানে খেতে হয়েছিল। মানে ফুলকপির, মানে যারা ফুলকপি খেয়ে মানে বিরক্ত হয়ে গেছিলো তারাও এটা খেতে পারবে। আর এটা নিরামিষের দিনে অবশ্যই বানাবে, এটা নিরামিষ খেতেই ভালো হয়। তো যাই হোক চলো, এই তরকারিটা মেনলি সাদা কালারেরই হয়, কিন্তু আমার সাদাটা দেখতে কেমন ফ্যাট ফ্যাট করছিলো বলে আমি হলুদ দিয়ে দিয়েছি। তোমরা যদি সাদা মানে যদি তোমরা সাদা পছন্দ করো অবশ্যই সাদা মানে হলুদটা স্কিপ করে যাবে। আর তারপরে দেখো এখানে তোমার যে কাজু আর চারমগজ বাটাটা রেখেছিলাম সেটা দিয়েছিলাম। তো সেটা দেওয়ার পরও মিনিট 5-10 ভালো করে কষিয়ে ফুলকপিটা দিয়ে দিতে হবে। ফুলকপি আলু দেওয়ার পরে হালকা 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 হাতে নাড়াতে হবে, নাহলে কিন্তু ফুলকপির ডাঁটিগুলো ভেঙে গুঁড়ো হয়ে যেতে পারে। তারপর হালকা জল দিয়ে কিছুক্ষণ ফুটে ফোটাতে হবে আর কি। তারপরে ফোটানোর পরে এই যে এখানে গরম মশলা নিয়েছি, উপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিতে হবে। তারপর হচ্ছে লাস্টে যেটা দেবো সেটা হচ্ছে তোমার লাস্টে হচ্ছে ঘি দেবো, এক চামচের মতন ঘি দেবো, ঘি দিয়ে নামিয়ে নেবো। তো ব্যাস তৈরি হয়ে গেল ফুলকপির তরকারি। একটা ইউনিক, মানে হাজারো মাছ, ফুলকপি দিয়ে মাছ, ফুলকপি দিয়ে ডিম, ফুলকপির তরকারি, ফুলকপি ভাজা, এগুলোর থেকে একদম একবার করে দেখবে খুব ভালো হয়, মানে খুব ভালো হয়েছিল খেতে। আমি করে খেয়ে দেখেছি, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। টাটা।